জরুরি দুটা কথা বলার জন্য এই ভিডিওটা রেকর্ড করা হইতেছে, আশা করি সবাই শুনবেন। আমরা আসলে যাদের উপরে অতি আশা করি তারা নিরাশা করে। প্রফেসর ইউনূসের মাথা হয়তো নষ্ট হয়ে গেছে। তার নিয়োগ দেওয়া যতগুলো উপদেষ্টা আছে একটাও কাজের না। স্বাস্থ্য উপদেষ্টা একটা আছে মহিলা, এটা তো প্রফেসর ইউনূসের নেওয়া 100%। ওনার কাজ কি? অথবা প্রফেসর ইউনূস যাদের কারণে এই যে যারা নিহত হয়েছে বা যারা আহত আছে তাদের জন্য কি করছে? এই ভিডিওটা বানানো হইতেছে, রেকর্ড করতেছি কেন? দুইটা কথা বলার জন্য। এই যে পলিথিন বন্ধ করে দেওয়ার জন্য। তো যারা পলিথিন কোম্পানিতে কাজ করে তারা কাজ করবে কোথায়? বিকল্প কি? তারপরে যারা অসুস্থ, আহত, গুরুতর আহত, তাদের জন্য কি করছেন? আপনি আহতদের জন্য কিছু না করে আপনি যান পলিথিন বন্ধ করতেন, অথবা পলিথিন যে বন্ধ করবেন, বন্ধ করলে ওইখানে যে কর্মী আছে এরা কী করবো? আপনার কি মানে বন্ধ করা আর ওই যে সেন্ট মার্টিন পরিষ্কার করার লেগে নিয়োগ দিছে নাকি বাঙালি জনগণ? হ্যাঁ, আপনার নিয়োগ দিছে রাষ্ট্র কাঠামো সিস্টেম একটা লিস্ট করার লাগে। আমি যতটুকু মনে করি যে রাষ্ট্র এইভাবে এইভাবে চলে পরিকল্পনা সাজানোর জন্য। আপনি পরিকল্পনা সাজাবেন, 3 মাস লাগুক 9 মাস লাগুক, পরিকল্পনা সাজাবেন এবং ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য একটা কাঠামো তৈরি করবেন। ওই কাঠামোতে দ্রুত ইলেকশন দিয়ে আপনি আপনার পথে চলে যাবেন। এখন আপনি কি পলিথিন কোম্পানি বন্ধ করবেন, তো ওইখানে শ্রমিকগুলো আছে, এটা কি আপনার বাপের ঘরে কাজ করবো? ওদের সংসার চালাইব কী করে? যারা আহত আছে তাদের জন্য কি ব্যবস্থা করছেন আপনি? এবং আপনার যে উপদেষ্টাগুলি আছে এরা তো ঠিকই বেতন পাইতেছে এবং এসি গাড়িতে চলাফেরা করতেছে। যারা আহত হইল তারা কি করলো? আপনারা মানে এত যদি ইয়া থাকে গাড়িতে চলবেন না, রিক্সা দিয়ে সেটা অফিসে আসবেন। বেতন যতদিন পর্যন্ত আহতদের জন্য কোনো ব্যবস্থা না করতে পারবেন ততদিন বেতন নেবেন না। ভালো রাষ্ট্র পরিচালনা করতে নিছেন না, বাংলাদেশের মানুষরা চেনেন নাই, পাঁচাই লাখ থেকে নিয়ে সেটা বুড়িগঙ্গায় নিয়ে ফেলাইব। ভালোই ভালো এগুলি ফাইজলামি বন্ধ করেন। আপনার সেন্ট মার্টিন পরিষ্কার করার লেগে আপনার নিয়োগ দেওয়া নাই, পলিথিন কোম্পানি বন্ধ করার লেগে আপনার নিয়োগ দেওয়া নাই। ফালতু লয়ে সেটা ইয়া করেন, আইন শৃঙ্খলা কোনো নিয়ন্ত্রণের ভিতরে আনতে পারতেছেন না। মানে কীভাবে দীর্ঘমেয়াদী ক্ষমতা দেখবেন সেই সব দান্দা খুঁজেন না। ওই দান্দামি আর এই দেশে চলবে না, ওই দান্দামি শেষ। প্রয়োজন আবারও আন্দোলন করা হবে। হাসিনার তো মানে একদিনের জন্য নিস্তার থাকতে দেয় নাই। হ্যাঁ, ক্ষমতা রয়েছে 15 বছর, যে রয়েছে সে জানে কোন পরিস্থিতিতে রয়েছে।
আর আপনারে মানে বিএনপি জামাত আপনারে ক্ষমতায় দিব এই ধান্দামি করে থাকার লাগি না? পলিথিন কোম্পানির যারা কাজ করে, যারা পলিথিন বানায়, ওইখানে যে শ্রমিক আছে ওরা কোথায় কাজ করবো? ওদের সংসার কীভাবে চালাইব? ফালতু পরিকল্পনা লইয়ে সেটা ইয়ে করেন। কিসের বালের পরিকল্পনা মন্ত্রী উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন? আবার কোন ছাত্ররা কি যে মাস্টার মাইন্ড। তো আপনার যে উপদেষ্টা আছে একজন মাস্টার মাইন্ড, তার জিগান যে এই মাস্টার মাইন্ড কোথায় থেকে কী করতে হইব, আগামীকাল কি হইব, এত বড় মাস্টার মাইন্ড। একটা রুম ছেড়ে দিলে রুমের আগা কোনটা মাথা কোনটা চিনব না আপনার এই মাস্টার মাইন্ডে। আমি যদি একটা কোথাও একদম গুরুত্বপূর্ণ জায়গা থেকে একটা পশম উঠাই দিই, ওই পশমের আগা কোনটা আর গোড়া কোনটা ওইটা বিচারে বের করতে পারবো না আপনার এই মাস্টার মাইন্ডে। আপনি মাস্টার মাইন্ড, আপনি সার্টিফিকেট কোন দেন না? সকল ধান্দাবাজ।